পাঁচজনকে দেখার সুযোগ করে দাও, like, comment, share করো। সমস্যা হলে আমার কাছে আসো। আপনাদের কাছে এলাম কবিরাজি ভিডিও নিয়ে। ভিডিওটাকে আপনাদের ভালো লাগলে দেখবেন, পাঁচজনকে শেয়ার করবেন, ফলো করবেন এবং পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন। আমি কবিরাজ Rafikul Sekh বলছি। আপনাদের কোনো সমস্যা হলে আসবেন, যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। তো বন্ধুরা, যে কোনো সমস্যা নিয়ে আসতে পারেন, যেরকম প্রেমে ব্যর্থ বা বাচ্চারা ভয় পাওয়া, স্বামী স্ত্রী অশান্তি, শত্রুর চাপ, দোকান নষ্ট করে দিলে দোকান ঠিক করে দেওয়া এবং দোকানের উন্নতি, বেচা কেনা বাড়ানো, সমস্ত সমস্যা নিয়ে আসতে পারো। আমি রফিকুল, আমার কাছে ঠিকানা গ্রাম হিজুলি, থানা শান্তিপুর, জেলা নদিয়া। বন্ধুরা।